তালবাজি করতে দেওয়া যাবে না। ধরে কোন কথা ঠিক কিনা? আজকে ইসকন বলে কোনো কথাই নাই। এখানে স্বাধীন কুমার কন্ডুরে আপনারা দাওয়াত দিয়েছেন, তার মানে বোঝা গেল হিন্দু মুসলমান আমরা একসাথে থাকতে চাই। ধরে কোন ঠিক কিনা? ইসকনের যে কয়টা ধরা পড়ছে সব শালায় আওয়ামী লীগ, সবগুলো আওয়ামী লীগ, একটাও হিন্দু না, সব মুসলমানের বাচ্চা হিন্দু সাজা। দেখছেন কখনো কি সাজে, আনসার বাহিনী সাজে, কখন যে কি শাস্তি ওরা। এই সাজার পিছনে কারণ হচ্ছে এই পাঁচই আগস্টের পর আমরা সমস্ত দল হাসিনার দল বাদে একত্র থাকার কথা ছিল, ধরে কোন ঠিক কিনা? কিন্তু আমরা ভিন্ন ভিন্ন হওয়ার কারণে ওরা চান্স পাচ্ছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে, কিন্তু তারাই ক্ষতির মধ্যে পড়বে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে চারটা বিষয়, জোরে কোন কয়টা? হ্যাঁ, আঙ্গুলের দিকে তাকান, কয়টা? এক নম্বর হলো ঈমান। ঈমান যদি ঠিক না থাকে, আপনি যত আমল করেন কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আপনার ঈমান বলতে হবে সার্বময় ক্ষমতার মালিককে। আরো জোরে। কেউ যদি বলে আমার দল ক্ষমতাতে আছে, তাহলে বুঝবেন ওই মুশরিক হয়ে গেছে। কারণ ক্ষমতার মালিক কোন দল না, ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ। ক্ষমতার মালিক কে? আচ্ছা, ভাইকে হজ করছেন? আচ্ছা, আমার ভাই হজ করছে, আমিও হজ করছি। এখানে আরো হয়তো হাজী সাহেব আছেন। ওনারা, আমরা যখন আল্লাহর ঘর সামনে পাচ্ছি, সামনে পাওয়ার সাথে সাথে একটা তালবিয়া পড়েছি। তালবিয়া, তালবিয়া বোঝেন? লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, পড়েন সবাই, সব আছে। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারিকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। আপনারা বলেন তো লাকা ওয়াল মুলক লা শারিকা লাকের অর্থ কি? সব হাজী সাহেব কিন্তু ওডিদের ঠিকই স্বীকারোক্তি দিছে, রাজত্বের ভিতরে, রাজনীতির ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি। দেখছেন, প্রত্যেকটা হাজী সাহেব হজের আগে যে দল করে করুক, কিন্তু হজ করে আসার পরে আর কোনো মানুষের দল করা যাবে না, আল্লাহর দল করতে হবে। হজ করার আগেও যেমন, হজ করার পরেও তেমন। বুঝতে হবে তার হাজি নাম হবে, কিন্তু হজ কবুল হবে না। হজ কবুল করতে গেলে দল করা লাগবে কার? আরো জোরে বলেন। কারণ স্বীকার করেছে লাকাওয়াল মুলক লা শারিকা লাক, ইমানকে ঠিক রাখতে গেলে সার্বময় ক্ষমতার মালিক আল্লাহ, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? এক নম্বর ইমান। সবাই ইমানের কলেমাটা একটু পড়ি তো আমরা, অসুবিধা আছে ভাই? আমরা তো সবাই পড়ছি, এতে জিকির করলাম, আর একবার জিকির করি, ওয়াজটা বুঝতে সহজ হবে। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। স্বাধীনতার সময় আপনারা তো বড়, ইনি বড়, আপনি স্বাধীনতা যুদ্ধের কথা মনে আছে? মনে নাই, এ বয়স নাই তো,
একাত্তর জন্ম তো।
ওই একাত্তরই জন্ম, মানে যুদ্ধের বছরই জন্ম নিয়েছে। ওই স্বাধীনতার সময় আমার এলাকার কিছু হিন্দুরা, বুঝলেন, পাকিস্তানের আর্মি দেখলেই বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন আর্মিরা বলতো বিলকুল ঠিক হয়, ঠিক হয়। নয় মাস পরে যখন দেশ স্বাধীন হলো, এক হিন্দু বলেছে মুসলমানের কলমার দাম আছে। আমি বললাম আপনি হিন্দু হয়ে মুসলমানের কলমার দাম কেমনে বুঝলেন? বলে যুদ্ধের সময় এই কলেমা মুখে জারিয়ে রাখার কারণে আর্মির হাত থেকে বেঁচে গেছি পারে। আমি কইলাম শোনেন, খালি মুখে কলেমা থোয়ার কারণে যদি আর্মির হাত থেকে বাঁচেন, এই কলেমা যদি কলিজার মধ্যে জায়গা দিবার পারেন, তাহলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ বাঁচাই দিবে। ধরে কোন ঠিক কিনা? এখন আপনারা বলেন, ইমানকে খালি মুখে থুবেন না ভিতরে ঢুকাবেন? ইমান যখন কলিজার মধ্যে ঢুকবে, ওই মানুষটার চরিত্র হবে এমন পর্যায়ে দরকার হলে জীবন দিবে, কিন্তু বাতিলের সঙ্গে আপোষ করবে না। দরকার হলে জীবন দিবে, কিন্তু বাতিলের সঙ্গে কি করবি না? কথা বলেন, কি করবে না? আমাদের কাছে জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? সবাই বলেন, জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? ইমানের দাম যদি বেশি হয় তাহলে তাসদিক বিল জানান, কলিজার মধ্যে ইমান ঢোকানোর পরে রাসূল বলতেছেন আমল বিল আরকান, ইমান অনুযায়ী আমল করা লাগবে। আর ইমান অনুযায়ী আমল যদি করতে চান, এক নম্বর আমলের নাম হলো নামাজ। ধরে বলেন নাম কি? কিসের? ওমরপাড়া জামে মসজিদ। বিএনপি আসলো, আমরা দেখেছি স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এরশাদ চাচা, তিনটা মরদ মানুষের পরে আর কোন মরদ মানুষ পাচ্ছেন? এমনি অস্থায়ী হয়তো সামান্য দায়িত্ব পাচ্ছে, কিন্তু মেয়েরাই রাজত্ব করছে। একটা হলো বেগম, খালেদা জিয়া, তারপরে আবার বাপের বেটি হাসিনা, তারপরে আবার বেগম খালেদা জিয়া, তারপর ভোট পাক বা না পাক হাসিনাই। জোরে কোন কথা ঠিক কি না? হায় হায় রে, কি একটা বিপদ আমাদের ছিল যে আমাদের মাথার উপর মেয়ে মানুষ ছড়ে লাফালাফি করলো। অথচ আল্লাহ রাসূল বলেছেন, মা তারাকতু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদাররা আলা রাসূল মিনান নিসা। রাসূল বলেছেন, আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো পুরুষ মানুষের উপরে নারী নেত্রী হওয়া। তাহলে আমরা এত বছর এমন একটা বিপদে ছিলাম, আমরা সবাইকে আল্লাহর কাছে বলতে পারি যে আগামীতে আর যাই হোক, যে দলই ক্ষমতা পাক, কোন নারী নেতৃত্ব আমরা আর মানব না। ধরে কোন কথা ঠিক কিনা? রাসূল বলেছে, এটা আমার বাপ দাদার কথা না। ধরবার সালে বজলুর শেখ না ধরে রাসূল ধরো। আল্লাহ রাসূল বলেছেন, হালাকাতির রাজুল হিনা আতাতিন নেসা, পুরুষ জাতি তখনই ধ্বংস হবে যখন তারা নারীদেরকে নেত্রী বানাবে। কি একটা বিপদ। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনেন। তাহলে এক নম্বর নামাজ। এই নামাজটা যদি আমরা পড়ি, সারা জীবন যদি নামাজ পড়েন, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আমরা কি করতেছি? নামাজ পড়তেছি, অথচ আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে, তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা লাগবে। আজকে যেই ছেলেরা কোরআনের মাহফিলে বসে ওয়াজ শুনতেছে, মাঝখান থেকে একজন আমারে কইল, হুজুর ফাটাফাটি ওয়াজ করা লাগবে। খুঁজলে দেখেন ওই মাগরিবের সার নামাজ পড়েনি। খুঁজলে দেখেন ফাটাফাটি ওয়াজ শুনবে, নামাজ পড়বি না। আয় হায়, তোর জন্য ফাটাফাটি ওয়াজ করে লাভ করে পাগলা। আল্লাহ রাসূল বলেছেন, মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ বাদ দিল, সে কাফের হয়ে গেল। আর কাফেরদের জন্য কোনো ফাটাফাটি ওয়াজ দেখানো হবে না। ধরে কোন কথা ঠিক কিনা? নামাজ পড়বি না, ফাটাফাটি কি আর ফাটাফাটি? এক নম্বর হলো নামাজ। আর এই নামাজটা আল্লাহর কোরআন দিয়ে কায়েম করা লাগবে।